বাঙালির সেরা পদ আলু পোস্তর জন্যে এই আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে পোস্তর আলুগুলো হালকা করে ভেজে নিতে হবে। পোস্তর আলুগুলো হালকা একটু ভেজে নিয়ে একটা প্রেসারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে এলে তার মধ্যে এক চিমটে মতো পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। অল্প পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। এটা হালকা একটু সেন্ট বেরিয়ে গেলে এরপর সেদ্ধ করে রাখা আলুটা পোস্তর আলুটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই যে একটু ফুটে এলে এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। নুনটা অ্যাড করে একটু নেড়ে নিয়ে এরপর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আগে থেকেই শিলে বেটে রেখে দিয়েছিলাম, সেটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। দিয়ে এবার এটাকে ফুটতে দিতে হবে। এটা গড়গড় করে এটা এই যে এত সুন্দর ফুটছে, অনেকে চাইলে এটাকে একটু শুকনো শুকনো করতে পারেন, অনেকে ঝোল ঝোল পোস্ত পছন্দ করে। এই পরিমাণে আর একটু ফুটে এলে এবার এর মধ্যে নামাবার আগে আগে কাঁচা সর্ষের তেলটা অ্যাড করে দিতে হবে, অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল একটু অ্যাড করে দিলাম। এবার একটু ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। এরপর আর একটু ফুটে এলে এটাকে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে আলু পোস্ত রেডি। এরকম আলু পোস্ত গরম গরম ভাতের সাথে জমে যাবে।